শুরু করছি আঠাশে মে দু হাজার চব্বিশ প্রত্যেকটা রাশির জন্য সম্ভাব্য দৈনিক রাশিফল বা আজকের রাশিফল। প্রথম শুরু করব রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা অথবা ক্রিম কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং নাম্বার নাইন। শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে কিছু বাধাবিঘ্নতা থাকবে। প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায় এবং দাম্পত্য সুখের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা মেষ রাশির অশ্বিনী নক্ষত্র আছেন তাদের বলবো যে কোনো চেষ্টা বা উদ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হতে পারে বা কর্ম পরিবর্তনের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। কিছু অর্থপ্রাপ্তি বা অর্থ লাভের যোগ লক্ষ্য করা যায়। কোনো দিক থেকে বেশ একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। কোনো উন্নতির পথ প্রশস্ত হতে পারে এবং রয়েছে আরোগ্য লাভ। এই দিনটা শারীরিক সুস্থতা বৃদ্ধি, উৎসাহ বা এনার্জি বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কোনো ভ্রমণ হতে পারে। তবে যারা ভরণী নক্ষত্র আছেন তাদের কিছু না কিছু বাধাবিঘ্নতা থাকবে। এই দিনটা নতুন কোনো প্রজেক্ট বা কাজ আরম্ভ না করাই ভালো বা শুভ কাজের স্টেপ না নেওয়াই ভালো। যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন। যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন মনে হতে পারে যে কাজটা সফলতার দিকে যাচ্ছে, কিন্তু শেষের দিকে গিয়ে সেই কাজে কিছু না কিছু বাধাবিঘ্নতা পড়বে বা কাজটা নাও হতে পারে। তবে যারা কৃত্তিকা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো যে কোনো চেষ্টা বা উদ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই সফলতার যোগ লক্ষ্য করা যায়। কোনো অ্যাসেট বা সম্পদ বা প্রয়োজনীয় জিনিস ক্রয় করার যোগ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে উন্নতির পথ প্রশস্ত হতে পারে। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কোনো মনের ইচ্ছা বা আশা পূরণ হওয়ার যোগ লক্ষ্য করা যায়। আর রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বৃদ্ধি, উৎসাহ বা এনার্জি এগুলো বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কোনো ভ্রমণ হতে পারে। তো এই ছিল মেষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির জন্য শুভ রংটা হচ্ছে গোলাপি রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং নাম্বার এইট। শরীর স্বাস্থ্যের জায়গা মোটামুটি শুভ লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। তবে প্রেমজ সম্পর্কের জায়গাটা শুভ নেই, কিছু না কিছু সমস্যা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য অশান্তি বৃদ্ধির যোগ বৃষ রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা কৃত্তিকা নক্ষত্র আছেন প্রথম দিকে কিছু বাধাবিঘ্নতা থাকবে, তবে শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই একটা সফলতা যোগ লক্ষ্য করা যায়। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। কোনো সম্পদ বা অ্যাসেট বা প্রয়োজনীয় জিনিস ক্রয় করার যোগ লক্ষ্য করা যায়।
কারো কারো ক্ষেত্রে মনের কোনো ইচ্ছা বা আশা পূরণ হওয়ার যোগ লক্ষ্য করা যায়, কোনো ভ্রমণ হতে পারে। তবে যারা রোহিণী নক্ষত্র আছেন তাদের শরীরটা কিন্তু খুব একটা ভালো নাও যেতে পারে। মনের মধ্যে কিছু না কিছু দুর্ভাবনা বা দুশ্চিন্তা বা শত্রু চিন্তা এগুলো কিছু না কিছু মনের মধ্যে থাকবে বা আসতে পারে। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে প্রথম দিকে বা মাঝের দিকে কিছু বাধাবিঘ্নতা চলে আসতে পারে, তবে শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই একটা সফলতার যোগ লক্ষ্য করা যায়। চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। দিনটা একটু ভালো মন্দ মিশিয়ে যাবে, তবে যতটুকু চেষ্টা করা হবে বা কর্ম করা হবে বা পরিশ্রম করা হবে ততটুকু কিন্তু প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কোনো ভ্রমণ হতে পারে কারো কারো ক্ষেত্রে। তবে যারা মৃগশিরা নক্ষত্র আছেন কিছু বাধা বিঘ্নতা থাকবে, তা সত্ত্বেও বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ এবং কোনো সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায়। তবে কারো না কারোর সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা কলহ বিবাদের যোগও মৃগশিরা নক্ষত্রের লক্ষ্য করা যায়। তো এই ছিল বৃষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির জন্য শুভ রংটা হচ্ছে ব্রাউন অথবা অ্যাশ কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং নাম্বার সিক্স। শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো যাবে না। আর্থিক ক্ষেত্রের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটা শুভই লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে সামান্য কিছু বাধাবিঘ্নতা আসতে পারে, তা সত্ত্বেও কর্মক্ষেত্রের জায়গাটা শুভই লক্ষ্য করা যায়। দাম্পত্য সুখের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা মৃগশিরা নক্ষত্র আছেন তাদের ক্ষেত্রে বলবো কিছু না কিছু বাধাবিঘ্নতা থাকবে, তা সত্ত্বেও বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ এবং সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায়। তবে কারো না কারোর সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা কলহ বিবাদের যোগও কিন্তু পাশাপাশি লক্ষ্য করা যায়। যারা আদ্রা নক্ষত্র আছেন বাধাবিঘ্নতা অবশ্যই থাকবে, তবে তার মধ্য থেকেও কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হওয়ার যোগ লক্ষ্য করা যায়। ব্যবসার ক্ষেত্র থেকেও লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। বাধাবিঘ্নতার মধ্য থেকেও কোনো কিছু থেকে সাকসেস পাওয়া বা সফল হওয়া বা গেন করার যোগ রয়েছে। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। তবে কলহ বিবাদের যোগও কিন্তু পাশাপাশি লক্ষ্য করা যায়। তবে যারা পুনর্বসু নক্ষত্র আছেন তাদের কিন্তু শরীরটা ভালো যাবে না। চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। যে কোনো শুভ কাজ আজকে না করাই ভালো বা শুভ কাজের স্টেপ আজকের দিনটা না নেওয়াই ভালো। এবং কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি হওয়ার যোগ লক্ষ্য করা যায়, কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়, অথবা ভুলবশত বা বুদ্ধির বলে কিছু অর্থ ক্ষতি বা অর্থ নাশ হতে পারে। যে কোনো কার্য করতে যাওয়ার আগে ভাবনা চিন্তা করে এগোনো উচিত এবং চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কলহ বিবাদের যোগ রয়েছে, তবে কারো কারো ক্ষেত্রে কোনো পেন্ডিং কাজ আজকে কমপ্লিট হওয়ার যোগও লক্ষ্য করা যায় পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। তো এই ছিল মিথুন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কর্কট রাশি নিয়ে।
কর্কট রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা অথবা ক্রিম কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং নাম্বার ওয়ান। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটাও শুভ রয়েছে। কর্মক্ষেত্রের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায় এবং দাম্পত্য সুখের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। তবে যারা পুনর্বসু নক্ষত্র আছেন, এটা বললাম একটা ওভারঅল ফলাফল। যারা পুনর্বসু নক্ষত্র আছেন তাদের জন্য বলবো যে প্রথম দিকে মনে হতে পারে যে কোনো কার্য সফল হতে পারে, কিন্তু শেষের দিকে গিয়ে সেই কার্য সফল নাও হতে পারে। কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়। চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। শারীরিক অসুস্থতা থেকে সাবধানতার প্রয়োজন। কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি হতে পারে। কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়। ভুলবশত বা বুদ্ধির ভুলে কিছু অর্থক্ষতি বা অর্থ নাশ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। কলহ বিবাদের যোগও কিন্তু লক্ষ্য করা যায়। তবে কারো কারো ক্ষেত্রে পেন্ডিং কোনো কাজ কমপ্লিট হওয়ার যোগ লক্ষ্য করা যায় যারা পুনর্বসু নক্ষত্র আছেন। যারা পুষ্যা নক্ষত্র আছেন তাদের কিন্তু যে কোনো চেষ্টা বা উদ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই সফলতার যোগ লক্ষ্য করা যায়। সম্মান প্রাপ্তি বা প্রশংসা প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কোনো নারীর থেকে কোনো সহযোগিতা পেয়ে যেতে পারেন। আধ্যাত্মিক দিকটা শুভ লক্ষ্য করা যায়। কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। কোনো অনুশীলন শুরু হতে পারে। কলহ বিবাদের যোগও লক্ষ্য করা যায় পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে। তবে যারা অশ্লেষা নক্ষত্র আছেন তাদের এই দিনটা কাজের চাপ বেশ কিছুটা বাড়বে। হয়রানি, ছোটাছুটি, পরিশ্রম এগুলো বেশ কিছুটা বেড়ে যেতে পারে। সময় মতন ঠিকঠাক কাজগুলো হয়ে উঠতে নাও পারে। যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয়, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। ফ্রড ব্যক্তি থেকে সাবধানতার প্রয়োজন। কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি হতে পারে। কারোর সাথে কিন্তু ঝামেলা বিবাদ বা ঝগড়া বিবাদের যোগ রয়েছে, সুতরাং ঝগড়া বিবাদ এড়িয়ে চলাই ভালো। তো এই ছিল কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির জন্য শুভ রংটা হচ্ছে গোলাপি রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং নাম্বার এইট। শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রের জায়গাটাও বেশ শুভ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রের জায়গাটাও শুভ রয়েছে। দাম্পত্য সুখের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। এবার যারা মঘা নক্ষত্র আছেন সিংহ রাশির, তাদের জন্য বলবো যে কোনো চেষ্টা বা উদ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। কর্মের কোনো শুভ পরিবর্তন চলে আসতে পারে বা কোনো প্রমোশনের কথাবার্তা এগোতে পারে। কোনো উন্নতির পথ প্রশস্ত হতে পারে। আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা লোন প্রাপ্তির যোগও কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায়। আর রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বৃদ্ধি, উৎসাহ বা এনার্জি এগুলো বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ মঘা নক্ষত্রে লক্ষ্য করা যায়। তবে যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের জন্য বলবো, কোনো কার্য করার সময় মনে হতে পারে কাজটা সফলতার দিকে এগোচ্ছে, কিন্তু লাস্টের দিকে গিয়ে বা শেষের দিকে গিয়ে সেই কার্যটা সফল নাও হতে পারে বা না হওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি মাত্রায় লক্ষ্য করা যায়। এই দিনটা নতুন কোনো প্রজেক্ট বা শুভ কাজ আরম্ভ না করাই ভালো। পুরনো কাজ বা অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক, তাতেও হাত না দেওয়াই ভালো। সেগুলো করতে গিয়ে কিছু না কিছু বাধা বিঘ্নতা সমস্যা চলে আসবে বা অর্থক্ষতিও হতে পারে। যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, বিপদ আপদ থেকে এই দিনটা সাবধানতার প্রয়োজন। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের জন্য কিন্তু বলবো, যে কোনো চেষ্টা বা উদ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই সফলতার যোগ লক্ষ্য করা যায়। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, কারো ক্ষেত্রে লোন প্রাপ্তি হতে পারে। আরোগ্য লাভ রয়েছে, শারীরিক সুস্থতা বৃদ্ধি, উৎসাহ বা এনার্জি এগুলো বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে। কোনো সম্পদ বা অ্যাসেট বা প্রয়োজনীয় জিনিস ক্রয় করার যোগ লক্ষ্য করা যায়। কোনো মনের ইচ্ছা বা আশা পূরণ হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ উত্তর ফাল্গুনী নক্ষত্রে লক্ষ্য করা যায়। তো এই ছিল সিংহ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির জন্য শুভ রংটা হচ্ছে ব্রাউন কালার অথবা অ্যাশ কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং নাম্বার সেভেন। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভ লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটা কিন্তু খুব একটা শুভ নয়, কিছু না কিছু সমস্যা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রেও বেশ কিছু বাধাবিঘ্নতা বাড়বে। দাম্পত্য অশান্তির যোগও লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। এবার যারা কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের জন্য বলবো, কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। রানিং রোজগার বা অর্থ সম্পদ কিছু বৃদ্ধি হতে পারে। কোনো সম্পদ বা অ্যাসেট বা প্রয়োজনীয় জিনিস ক্রয় করার যোগ লক্ষ্য করা যায়। আর রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বা উৎসাহ বা এনার্জি বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কোনো মনের আশা বা ইচ্ছা পূরণ হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ উত্তর ফাল্গুনী নক্ষত্রে লক্ষ্য করা যায়। তবে যারা হস্তা নক্ষত্র আছেন তাদের কিন্তু মানসিক দুশ্চিন্তা কিছুটা বাড়বে। ডিপ্রেশন বা হতাশা এই সমস্ত ভাবগুলো মনের মধ্যে চলে আসতে পারে। তাই পজিটিভ ভাবনা চিন্তাকে একটু বাড়ানোর দরকার এই দিনটা। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু বাধাবিঘ্নতা প্রথম দিকে বা মাঝের দিকে আসতে পারে, তবে শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। দিনটা একটু ভালো মন্দ মিশিয়ে যাবে, তবে কিছু না কিছু অর্থপ্রাপ্তির যোগ হস্তা নক্ষত্রে লক্ষ্য করা যায় বা কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। যারা চিত্রা নক্ষত্র আছেন তাদের কিন্তু রয়েছে বিজয় লাভ, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। কোনো দিক থেকে কোনো সহযোগিতা পেয়ে যেতে পারেন, কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে।
তুলা রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা অথবা ক্রিম কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং নাম্বার নাইন। শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়, তবে প্রেমজ সম্পর্কের জায়গাটা শুভ নেই। কর্মক্ষেত্রে সামান্য কিছু বাধাবিঘ্নতা আসতে পারে, তা সত্ত্বেও শুভই বলা যায়, তবে দাম্পত্য অশান্তি কিছুটা বৃদ্ধি পেতে পারে। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। তবে তুলা রাশির যারা চিত্রা নক্ষত্র আছেন কিছু বাধা বিঘ্নতা থাকবে, তা সত্ত্বেও বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। কর্মক্ষেত্রের জায়গায় উন্নতির কোনো পথ প্রশস্ত হতে পারে, কোনো সহযোগিতা পেয়ে যেতে পারেন কোনো দিক থেকে, কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে যারা চিত্রা নক্ষত্র আছেন। যারা স্বাতী নক্ষত্র আছেন তাদের জন্য বলবো সম্মান প্রাপ্তি বা প্রশংসা প্রাপ্তির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হওয়ার যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কোনো না কোনো দিক থেকে একটা গেন করা বা সাকসেস পাওয়া বা সফল হওয়ার যোগ লক্ষ্য করা যায় এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ। যারা বিশাখা নক্ষত্র আছেন তাদের শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। মানসিক দুশ্চিন্তা কিছু বৃদ্ধি পাবে। কোনো কারণে কিছু অর্থ ব্যয় হতে পারে অথবা ভুলবশত বা বুদ্ধির বলে কিছু অর্থক্ষতি বা অর্থ নাশ হতে পারে, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি হতে পারে, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কোনো কার্য করতে যাওয়ার আগে ভাবনা চিন্তা করে এগোনো উচিত। তবে কারো কারো ক্ষেত্রে পেন্ডিং কোনো কাজ আজকে কমপ্লিট হওয়ার যোগ লক্ষ্য করা যায় যারা বিশাখা নক্ষত্র আছেন। তো এই ছিল তুলা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির জন্য শুভ রংটা হচ্ছে কালো অথবা নীল রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং নাম্বার টু। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভই লক্ষ্য করা যায়, তবে আর্থিক ক্ষেত্রটা একটা ওভারঅল শুভ বলা যায়। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে খুব সামান্য কিছু বাধাবিঘ্নতা বা সমস্যা আসতে পারে, তা সত্ত্বেও শুভই লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রের জায়গাটা ওভারঅল শুভ বলা যায়, কিছু না কিছু বাধাবিঘ্নতা থাকবে, পাশাপাশি দাম্পত্য সুখের জায়গাটা শুভ লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। বৃশ্চিক রাশির যারা বিশাখা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো প্রথম দিকে কোনো কার্য মনে হতে পারে যে সাকসেস বা সফল হবে, কিন্তু শেষের দিকে গিয়ে সেই কার্যটা কিন্তু সফল হবে না। কিছু অর্থ ব্যয় বা অর্থক্ষতি বা অর্থ নাশ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কোনো কার্য করতে যাওয়ার আগে ভাবনা চিন্তা করে এগোনো উচিত, কারণ কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি হতে পারে। শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। তবে পেন্ডিং কোনো কাজ আজকে কমপ্লিট হওয়ার যোগ লক্ষ্য করা যায় বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। যারা অনুরাধা নক্ষত্র আছেন তাদের যে কোনো চেষ্টা বা উদ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। ভ্রাতা ভগিনী এরকম কারোর কাছ থেকে কোনো সহযোগিতা পেয়ে যেতে পারেন বা কোনো প্রতিবেশী বা কোনো কলিগ এদের কাছ থেকেও কোনো দিক থেকে কোনো সহযোগিতা পেয়ে যেতে পারেন। কোনো নারীর থেকেও কোনো সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায়। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে। কোনো ভ্রমণ হতে পারে, কারো ক্ষেত্রে কোনো অনুশীলন শুরু হতে পারে। কোনো সমস্যার আজকে সমাধান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। তবে পাশাপাশি একটা কথা বলবো, আজকে যে কোনো কার্য চেষ্টার দ্বারাই কিন্তু সফল হবে। চেষ্টার দ্বারা বেশিরভাগ ক্ষেত্রেই সফলতার যোগ অনুরাধা নক্ষত্রে লক্ষ্য করা যায়। তবে যারা জ্যেষ্ঠা নক্ষত্র আছেন তাদের কিন্তু এই দিনটা মনে হতে পারে যে কাজগুলো সফল হবে, কিন্তু আজকের দিনটা কিন্তু কাজের চাপটা বেশ কিছুটা বেড়ে যেতে পারে। কাজগুলো ঠিকঠাক সময় মতন হয়ে উঠতে নাও পারে। কোনো কার্য প্রথম দিকে মনে হতে পারে যে কাজটা আমি সফলতার দিকে এগোচ্ছি, কিন্তু শেষের দিকে গিয়ে কিন্তু হবে না। মনে হবে যে কোনো সমস্যার আজকে সমাধান হয়ে যেতে পারে, কিন্তু কিন্তু সেই সমস্যার সমাধান না হওয়ার সম্ভাবনাই বেশি। যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন, যাতে ঠকে যেতে না হয় বা প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয়, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। ফ্রড ব্যক্তি থেকে সাবধানতার প্রয়োজন। শারীরিক অসুস্থতা, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কারোর সাথে ঝগড়া বিবাদের যোগ জ্যেষ্ঠা নক্ষত্রে লক্ষ্য করা যায়। তো এই ছিল বৃশ্চিক রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির জন্য শুভ রংটা হচ্ছে সবুজ অথবা আকাশি রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং নাম্বার এইট। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। তবে প্রেমজ সম্পর্কের জায়গাটা শুভ নেই। কর্মক্ষেত্রে বেশ কিছু বাধাবিঘ্নতা বাড়বে, সমস্যা তৈরি হবে কর্মক্ষেত্রে। দাম্পত্য অশান্তি বৃদ্ধির যোগও ধনুরাশির ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা মূলা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বা উৎসাহ বা এনার্জি বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কোনো উন্নতির পথ প্রশস্ত হওয়ার যোগ রয়েছে। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় অথবা কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে। কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। তবে যারা পূর্বাষাঢ়া নক্ষত্র আছেন তাদের বলবো এই দিনটা নতুন কোনো কাজ বা প্রজেক্ট আরম্ভ না করাই ভালো। পুরনো কাজ হোক, অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক, তাতেও হাত না দেওয়াই ভালো। এবং যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন। কোনো কার্য প্রথম দিকে মনে হতে পারে যে সফলতার দিকে এগোচ্ছি, কিন্তু শেষের দিকে গিয়ে সেই কার্য সফল না হবার সম্ভাবনাই বেশি লক্ষ্য করা যায় বা সেই সমস্যার সমাধান না হওয়ার যোগে পূর্বাষাঢ়া নক্ষত্রে লক্ষ্য করা যায়। কোনো সমালোচনা বা বদনাম করার কেউ চেষ্টা করতে পারে আজকের দিনটা আপনার জন্য যারা পূর্বাষাঢ়া নক্ষত্র আছেন।
যারা উত্তরাষাঢ়া নক্ষত্র আছেন তাদের কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, কোনো সম্পদ বা প্রয়োজনীয় জিনিস ক্রয় করার যোগ লক্ষ্য করা যায়। আর রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা, উৎসাহ বা এনার্জি এগুলো বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কোনো মনের আশা বা ইচ্ছা পূর্ণ হওয়ার যোগ রয়েছে, তথাপি কিছু না কিছু টেনশন বা চিন্তাভাবনা মনের মধ্যে থেকেই যাবে। তো এই ছিল ধনু রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির জন্য শুভ রংটা হচ্ছে সবুজ অথবা আকাশি রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং নাম্বার ফাইভ। শরীর স্বাস্থ্যের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়, তবে আর্থিক ক্ষেত্রের জায়গায় বেশ কিছু বাধাবিঘ্নতা থাকবে। প্রেমজ সম্পর্কের জায়গাটা শুভই লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে সামান্য কিছু বাধাবিঘ্নতা আসতে পারে, তা সত্ত্বেও শুভই লক্ষ্য করা যায়। দাম্পত্য সুখের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র আছেন তাদের বলবো কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে। কোনো সম্পদ বা প্রয়োজনীয় জিনিস বা অ্যাসেট ক্রয় করার যোগ লক্ষ্য করা যায়। আর রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বৃদ্ধি, উৎসাহ বা এনার্জি এগুলো বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কোনো মনের ইচ্ছা বা আশা পূরণ হওয়ার যোগ লক্ষ্য করা যায়, তথাপি মনের মধ্যে কিছু না কিছু টেনশন বা চিন্তাভাবনা থেকেই যাবে। তবে যারা শ্রবণা নক্ষত্র আছেন আজকের দিনটা তাদের জন্য বলবো ভালো মন্দ মিশিয়ে যাবে। শরীরটা কিন্তু ভালো যাবে না, চোট আঘাত থেকে একটু সাবধানতার প্রয়োজন। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে প্রথম দিকে বা মাঝের দিকে কিছু বাধাবিঘ্নতা চলে আসতে পারে, তবে শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই সফলতার যোগ লক্ষ্য করা যায় এবং যতটুকু কর্ম করা হবে বা চেষ্টা করা হবে বা পরিশ্রম করা হবে ততটুকু কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে বলবো কিছু না কিছু টেনশন বা চিন্তাভাবনা মনের মধ্যে থেকেই যাবে। যারা ধনিষ্ঠা নক্ষত্র আছেন এক কথায় বলবো বিজয় লাভ। বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ, কোনো সহযোগিতা লাভের যোগ রয়েছে, অর্থাৎ কোনো দিক থেকে আপনি কোনো সহযোগিতা পেয়ে যেতে পারেন। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে বা কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তো এই ছিল মকর রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং নাম্বার সিক্স। শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে সামান্য কিছু বাধাবিঘ্নতা আসতে পারে, তা সত্ত্বেও শুভ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভই লক্ষ্য করা যায়, তবে কর্মক্ষেত্রে বেশ কিছু বাধাবিঘ্নতা বাড়বে। দাম্পত্য সুখের জায়গাটা শুভ লক্ষ্য করা যায়। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র আছেন বাধাবিঘ্নতা অবশ্যই কিছু থাকবে, কিন্তু তার মধ্য থেকেও বলবো বিজয় লাভ। বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ, কোনো দিক থেকে কোনো সহযোগিতা পেয়ে যেতে পারেন, কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে বা কারো ক্ষেত্রে কোনো কর্মের শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে।
যারা শতভিষা নক্ষত্র আছেন, বাধাবিঘ্নতা অবশ্যই থাকবে, তার মধ্য থেকেও রয়েছে কিছু অর্থপ্রাপ্তির যোগ। কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হবে, ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ রয়েছে। কোনো ক্ষেত্র থেকে বাধা বিঘ্নতার মধ্য থেকেও সফলতার যোগ লক্ষ্য করা যায়, কিছু না কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে। তবে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের কিন্তু শরীরটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি হতে পারে, কিছু না কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায় অথবা ভুলবশত বা বুদ্ধির বলে কিছু অর্থক্ষতি বা অর্থনাশ হওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যায়। এবং যে কোনো কার্য করতে যাওয়ার আগে ভাবনা চিন্তা করে এগোনো উচিত। তবে পাশাপাশি এটাও বলবো যে অর্থ ব্যয় হওয়া সত্ত্বেও কিন্তু অর্থ লাভের যোগও কিন্তু রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। তো এই ছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশির জন্য শুভ রংটা হচ্ছে অরেঞ্জ কালার অথবা ইয়েলো রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং নাম্বার থ্রি। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভই লক্ষ্য করা যায়, তবে আর্থিক ক্ষেত্রে জায়গাটা অতটা শুভ নয়। প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে সামান্য কিছু বাধাবিঘ্নতা আসতে পারে, তার সত্ত্বেও শুভই লক্ষ্য করা যায়। দাম্পত্য সুখের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের শরীরটা কিন্তু ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি হতে পারে, কিছু অর্থ ব্যয় হওয়ার যোগ রয়েছে বা ভুলবশত বা বুদ্ধির বলে কিছু অর্থক্ষতি বা অর্থনাশ হওয়ার সম্ভাবনা বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। এবং যে কোনো কার্য করতে যাওয়ার আগে ভাবনা চিন্তা করে যাওয়া উচিত, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন এবং এই দিনটা শুভ কাজের কোনো স্টেপ না নেওয়াই ভালো। তবে অর্থ ব্যয় হওয়া সত্ত্বেও বলবো পাশাপাশি অর্থ লাভের যোগও লক্ষ্য করা যায়। কারো কারো ক্ষেত্রে কোনো পেন্ডিং কোনো কাজ আজকে কমপ্লিট হওয়ার যোগও লক্ষ্য করা যায় যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন। তবে যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে অর্থপ্রাপ্তি যোগ, কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে কারো কারো ক্ষেত্রে, অথবা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে। রানিং রোজগার অর্থ সম্পদ বৃদ্ধির যোগ লক্ষ্য করা যায়। আজকের দিনটা যে কোনো কার্য চেষ্টার দ্বারা সফলতা মানে চেষ্টার দ্বারা বেশিরভাগ ক্ষেত্রেই সফল হওয়ার যোগ লক্ষ্য করা যায়। আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে। মা কিংবা মাতৃস্থানীয় বা কোনো নারীর থেকে কিছু সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায়, অথবা বড় দিদি বা বড় দাদা বা কোনো বন্ধু এরকম কারোর কাছ থেকেও কোনো দিক থেকে সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায় এবং রয়েছে কিছু অর্থ লাভ যোগ। তবে যারা রেবতী নক্ষত্র আছেন আজকের দিনটা কিন্তু বেশ কিছু বাধা বিঘ্নতা বাড়বে, হয়রানি, ছোটাছুটি, পরিশ্রম এগুলো বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কাজগুলো কিন্তু ঠিকঠাক সময় মতন হয়ে উঠবে না। যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন ঠকে যাওয়া থেকে, প্রতারিত হওয়া থেকে, সম্মানহানি হওয়া থেকে সাবধানতার প্রয়োজন। ফ্রড ব্যক্তি থেকে সাবধানতার প্রয়োজন। ঝগড়া বিবাদের একটা যোগ লক্ষ্য করা যায়। তবে বাধাবিঘ্নতার মধ্য থেকেও কিন্তু কিছু অর্থ প্রাপ্তি যোগ রেবতী নক্ষত্রের লক্ষ্য করা যায়। তো এই ছিল মীন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব রাহুকালটা কখন আছে, শুভ সময় অশুভ সময় কখন কখন আছে এবং প্রতিকারটা কি হবে। আজকের দিনে রাহুকালটা আছে দুপুর দুটো বাহান্ন মিনিট থেকে বিকেল চারটে বত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য না করাই ভালো বা কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়াই ভালো। অভিজিৎ মুহূর্তটা রয়েছে বেলা এগারোটা সাত মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত। অমৃতযোগ একটা শুভ কর্মের জন্য বিশেষ শুভ সময়, সেটা হলো সকাল নটা চব্বিশ থেকে দুপুর বারোটা চার মিনিট পর্যন্ত রয়েছে। সন্ধেবেলার দিকে শুভ সময়টা রয়েছে সন্ধে ছটা আট মিনিট থেকে সন্ধে ছটা আঠাশ মিনিট পর্যন্ত। এই সময় শঙ্খধ্বনি করা, উলুধ্বনি করা, ঘণ্টা বাদ্য করা, কর্পূর দিয়ে আরতি করা, ধূপধুনো দেখানো, মেডিটেশন করা, ইষ্টমন্ত্র জপ করা, গুরুমন্ত্র জপ করা বিশেষ শুভ ফলদায়ক হয়ে থাকে। এতে বাড়ির নেগেটিভ এনার্জি প্রচুর পরিমাণে দূর হয়ে যায় এবং পজিটিভ এনার্জি আসতে শুরু করে, এমনকি বাস্তুদোষও ধীরে ধীরে দূর হতে শুরু করে। এবার বলবো শুভ সময় কখন কখন আছে। শুভ সময় রয়েছে সকাল নটা চুয়ান্ন থেকে বেলা একটা তেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুর একটা তেরো মিনিট পর্যন্ত। তারপরে রয়েছে দুপুর দুটো বাহান্ন থেকে বিকেল চারটে বত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে রয়েছে রাত্রি সাতটা বত্রিশ থেকে রাত্রির আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। এবার বলবো অশুভ সময় কখন কখন আছে। অশুভ সময় রয়েছে ভোর চারটে ছাপ্পান্ন থেকে রাত্রির আটটা সরি সকাল আটটা চোদ্দ পর্যন্ত। তারপরে রয়েছে দুপুর একটা একত্রিশ মিনিট থেকে দুপুর দুটো বাহান্ন মিনিট পর্যন্ত। তারপরে রয়েছে বিকেল চারটে বত্রিশ থেকে রাত্রি সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে রয়েছে রাত্রির আটটা বাহান্ন থেকে রাত্রি দশটা তেরো মিনিট পর্যন্ত। যারা শুভ কাজকর্ম করেন তাদের জন্য বিশেষ করে বলবো যে অনেক সময় দেখা যায় যে শুভ সময়ের মধ্যেও বেশ কিছু অশুভ সময়ও কিন্তু ঢুকে থাকে। সব দিন হয়তো সম্ভব হয় না, তবে মাঝে মাঝে সম্ভব হয়। যতটুকু অশুভ সময় ঢুকে আছে ঠিক ততটুকু অশুভ সময়কে ছাড়িয়ে শুভ কাজটা করতে পারলে ভালো হয়। যেমন এখানে আমি একটা উদাহরণ সহকারে বোঝানোর চেষ্টা করছি। এখানে একটা শুভ সময় রয়েছে দুপুর দুটো বাহান্ন থেকে বিকেল চারটে বত্রিশ মিনিট পর্যন্ত। কিন্তু একটু খেয়াল করলেই দেখা যাবে রাহুকালটাও রয়েছে কিন্তু দুপুর দুটো বাহান্ন থেকে বিকেল চারটে বত্রিশ পর্যন্ত। অর্থাৎ এই সময় কোনো শুভ কার্য করা সত্ত্বেও কিন্তু পুরোপুরি শুভ ফল লাভ হবে না, ফলাফলটা মিশ্রিত হয়ে যাবে। এইভাবে একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন যে শুভ সময়ের মধ্যেও কিছু অশুভ সময় ঢুকে আছে কিনা, এবং এর সাথে পারলে পঞ্জিকাটাও দেখে নেওয়ার চেষ্টা করবেন যে কালবেলা চলছে কিনা, বারবেলা আছে কিনা, বা কাল রাত্রি এগুলো কিছু আছে কিনা। এবারে চলে আসবো প্রতিকারের বিষয়। এই দিনটা লাল রঙের কিছু একটা ব্যবহার করতে পারলে ভালো হয়, অর্থাৎ একটা লাল রুমাল ব্যবহার করতে পারেন। জাতক জাতিকারা পোশাক পরিচ্ছদও ব্যবহার করতে পারেন, বিছানার চাদরে, মাথার বালিশের কভারেও ব্যবহার করতে পারেন, লাল রঙের বস্ত্র ব্যবহার করতে পারেন। এই দিনটা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। যারা হনুমান চল্লিশা পাঠ করেন তাদের জন্য বলবো আপনারা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। মা কালীর চরণে লাল জবা অর্পণ করতে পারেন বা মায়ের চরণে জবা ফুল দিতে পারেন।
মায়ের কোনো ছবি বা মূর্তিতে আপনারা একটু ধূপ দ্বীপ দেখান। যাদের সম্ভব হবে মা দক্ষিণাকালীর স্তোত্রম পাঠ করতে পারেন, কবচম পাঠ করতে পারেন। ঠাকুর ঘরে শ্রদ্ধাচারে আসন পেতে বসে ধূপ দ্বীপ জেলে মা কালীর কোনো মন্ত্র জপ করতে পারেন বা মা কালীর কোনো কবচম পাঠ করতে পারেন, স্তোত্রম পাঠ করতে পারেন। কোনো মন্দিরে যদি সম্ভব হয় রক্তচন্দনের কোনো গুঁড়ো বা রক্তচন্দনের কোনো কাঠ বা লাল ফুলের কোনো মালা হোক, এইগুলো আপনারা কিছু দক্ষিণাসহ প্রদান করতে পারেন বা লাল রঙের কোনো মিষ্টি আপনারা কিছু দক্ষিণাসহ প্রদান করতে পারেন। এগুলো যদি মনে হয় একটু করে দেখতে পারেন। এগুলো করলে সারাদিনের বেশ কিছুটা বাধাবিঘ্নতা দূর হয়ে যায়, যদি মনে হয় একটু করে দেখতে পারেন। তো আজকের আলোচনা ছিল এইটুকুই। শেষ করার আগে সবার জন্য শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।